প্রতিষ্ঠিত করতে হয় তাহলে এদেশে ইসলাম কায়েমের জন্য ফিকির করতে হবে, কোরআন কায়েমের জন্য ফিকির করতে হবে, দ্বীন কায়েমের জন্য ফিকির করতে হবে। এজন্য আমি আমার ছাত্র ভাইদেরকে আবারও বলছি, আজকে বলি, আমরা বাঙালি জাতি তো রক্তের খুবই অভ্যস্ত। আমরা সাতচল্লিশে রক্ত দিয়েছি ইংরেজ জালেমদের কাছ থেকে বাঁচার জন্য, একাত্তরে রক্ত দিয়েছি পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে বাঁচার জন্য, বাংলাদেশ স্বাধীন করার জন্য। চব্বিশে আবার রক্ত দিয়েছি বাংলার জমিন থেকে স্বৈরাচার বিদায় করার জন্য। প্রয়োজনে আমরা ওলামায়ে কেরামদের নেতৃত্বে আর একটা বার রক্ত দেব, প্রয়োজনে ওলামায়ে কেরামদের নেতৃত্বে আর একটা বার রক্ত দেব। সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে আর একটা বার আমাদেরকে ডাক দিবেন, আমরা রক্ত দেব, প্রয়োজনে প্রয়োজনে জীবন দেব, কিন্তু বাংলার শরীরে কোরআন কায়েম করে ছাড়বো, কোরআন কায়েম করে ছাড়বো। শোনো মুসলমান, তবে আগামী আগামী রাষ্ট্রনায়ক মহানায়ক পীর সাহেব চরমোনাই হবে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি তোমাদের। জুলাই মাস চলছে, ছাত্রদের আন্দোলন ধীরে ধীরে গতি বাড়ছে, ধীরে ধীরে গতি বাড়ছে, বেড়েই চলছে। আস্তে আস্তে করে জুলাই মাস শেষ হচ্ছে, ছাত্রদের আন্দোলনের গতি আরো বাড়ছে। আমরা তখন তাকিয়ে দেখিনি বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা রাজপথে নেমেছে। কথা বলেন না। সর্বপ্রথম কোন দলের আমির বা নায়েবে আমির যদি সমর্থন করে থাকেন, তিনি ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই। ধীরে ধীরে করে আগস্ট মাস শুরু হলো, পয়লা আগস্ট চলে গেল, দোসরা আগস্ট চলে গেল, তেসরা আগস্টে ঢাকা রাজধানীতে সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির নিজের সশরীরে হাজার লক্ষ জনতার মিছিল নিয়ে নেমেছেন। শুধু তিন তারিখ নেমে ক্ষান্ত হয়েছেন না, চার তারিখে ছাত্রদের পাশে আবারও দাঁড়িয়েছেন, শাহবাগ পর্যন্ত মার্চ করে দিয়েছেন। সর্বশেষ বাংলাদেশের সেই সময় স্বৈরাচার খেলাফ কারফিউ ভাঙার মূল নায়ক ছিলেন বাংলার জিন্দা শাহজালাল, বাংলার জিন্দা আমার শায়েখ চরমোনাই আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমোনাই যখন ঢাকার রাজপথে লক্ষ জনতার মিছিল নিয়ে, লক্ষ জনতার লক্ষ জনতার মিছিল নিয়ে ঢাকার কারফিউ ভেঙেছিলেন, স্বৈরাচারের অবস্থা এমন হয়েছিল দুপুরে খাবার পাকানো ছিল, তারপরেও না খেয়ে পালাতে বাধ্য হয়েছে। এর দ্বারা বোঝা যায়, এর দ্বারা বোঝা যায় ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের আমির, নায়েবে আমির।